বন্ধুরা, অ্যাপেল শপে গেলাম, তো কাচের সিঁড়ি বেয়ে উঠছি, ভালোই লাগছে।
iMac কেনার জন্য যাচ্ছি।
আমি বেশ কিছু কম্পিউটার দেখলাম, ল্যাপটপ দেখেছি, আইম্যাক দেখেছি।
ওরা আমাকে তিনতলায় পাঠালো। হ্যাঁ,
তো পরবর্তীতে একটা আইম্যাক নিয়েছি অ্যাকচুয়ালি, জাস্ট এই তো লাস্ট উইক নিলাম আমি এটা নিয়েছি।
তো এটা হচ্ছে সিলভার iMac silver Thunderbolt 4 port, 2 port, no, should be 4 port.
তবে এটা যেটা 4 পয়েন্ট আছে পেছনে, এটা 2, এটা না, এর যে latest version সেটা নিয়েছি আমি। So এই ফুটেজে দেখা যাচ্ছে
This is this one, but I want this one.
ডিটেলসগুলি এখানে আছে। সো ল্যাপটপ অ্যাকচুয়ালি আমার এই মুহূর্তে প্রয়োজন নেই। যারা বিভিন্ন জায়গায় নিয়ে কাজ করেন তাদের, কারণ আমার একটা অফিস একটা জায়গায় থাকতে হয়, I feel comfortable, মানে বড় স্ক্রিনে।
Must be there. 10,499.
তো যাই হোক, ধন্যবাদ। আমার মনে হয় টেকনোলজির সাথে এগিয়ে চলা অত্যন্ত জরুরি, কারণ টেকনোলজি থেকে পিছিয়ে পড়লেই আজকের এই দুনিয়াতে খুবই খারাপ একটি অবস্থা হয়।
This one 10,499.
ধন্যবাদ এবং thank you very much দেখার জন্য।